আজকে আমাদের রাতে থাকবো ভাই খাতা কলম, আর আমরা করি কমলাপুরে পানি বিক্রি। ইচ্ছা হয় নাই থাকবো না, আমার বাপের সংসারে থাকবো না, এই চলে গেছে আর এক বেটার লগে। বেটার টাকা দিছে, মোবাইল দিছে, বেটার লগে চলে গেছে। বারে বারে বুঝছেন ভাই, চলে গেছে, আবার আনছে। যে মা ছোটবেলা ফেলাইছে চলে গেছে অন্য বেটার লগে, এ মার কথা কেন মনে করবো কোন ভাই? ওরকম মা থাকার চেয়ে না থাকাই ভালো, কারণ ওই মার দরকার নাই আমার। ছোটবেলা ফেলাই দিয়ে গেছে, মানুষের লাত্তি উষ্টা খায়া বড় হয়েছে, বুঝছেন ভাই? আজকে রাস্তার প্রতি আমার মায়ের জন্য থাকতে হয়, মানুষের কাছে পানি বিক্রি করতে হয়, আমার খুব কষ্ট হয়। এইসব মায়ের প্রতি আমি ঘৃণা জড়াই। এইসব মা বাবা কারো জীবন আসুক, এটা চাই না। আজকে আমাদের রাতে থাকবো ভাই খাতা কলম, আর আমরা করি কমলাপুরে পানি বিক্রি। কমলাপুরে প্রত্যেকটা পোলাপাইনি মার লেগে পড়ছে, সেনাবাহিনী হওয়ার ইচ্ছা ছিল, বুঝছেন ভাই? আজকে এই স্বপ্নটা আমার মায়ের জন্য নষ্ট হয়ে গেল। পৃথিবীতে যে মা জন্ম দিল, সে কি সেই ভালোবাসলো না, সেই যদি চলে যায় তাহলে কি করবো কোন ভাই? নিজের মা যদি না ভালোবাসে তাহলে কি আর অন্যরা ভালোবাসবে? ধরেন ভাই, প্রত্যেকদিন রাত্রে ঘুমাই, ফজরে গেলে উঠাই দেয়, আবার মনে করেন কষ্ট করে কামাই করে নিজের টাকা নিজে খাই, চুরি করে খাই না, বুঝছেন ভাই? নানি বাড়িতে মাইরা বাড়াই দিচ্ছে, তারপর তো আমি কমলাপুরে থাকি। মাঝে মধ্যে একটু একটু বাড়ি যাই, প্রতি সপ্তাহে একবার বাড়ি যাই, বাড়ি যাই একটু ঘুরে আই। বাবার সাথে দেখা হয় না, বাড়ির ভিতরে যাই না, বাইরেতে দেখে আবার। আমি এই স্টেশনে থাকি, ফরিদপুর রাজবাড়ি। রাতে স্টেশনে ঘুমাই।